একটা সময় ছিল যখন আমাদের বাংলাদেশের মেয়েরা তার স্বামীকে তুমি করে বলতে পারতো না, আপনি করে সম্বোধন করতেন, কারণ তারা জানতেন যে উনি অভিভাবক, উনি সম্মানিত ব্যক্তি। এই ব্যক্তির সাথে কথা বলতে হলে হিসেব করে কথা বলতে হবে। যদিও তারা স্বামী স্ত্রী, যদিও তাদের মধ্যে অনেক ধরনের সম্পর্ক আছে, তারা একে অন্যকে প্রচণ্ড রকম ভালোবাসে, কিন্তু সম্মানের জায়গাটাতে আবার সম্মানটা একদম ঠিক আছে। এটা কিসের মতো জানেন? এটা হচ্ছে একটা পরিবারের কর্তার মতো, যিনি অফিসে যান সবাই তাকে বস মনে করে, সম্মান দেয়। আবার যখন বাসায় আসেন তখন একদম ফ্রি হয়ে যান। তো হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কটা এরকম যতদিন পর্যন্ত বাংলাদেশে ছিল, ঘরে ঘরে ছেলে মেয়েদের মধ্যে অন্যরকম একটা ব্যাপার ছিল। তারা বাবাকে দেখলেই সম্মান করত, কারণ ওই যে দেখছে মা সম্মান করছে, সন্তানরাও মাকে দেখে দেখে মনে করতো তার মানে বাবা খুব রেসপেক্টেবল মানুষ, বাবাকে সম্মান করতে হবে, না হলে বড় অন্যায় হয়ে যাবে। কিন্তু বর্তমান সমাজের পরিস্থিতি আসলে কি দাঁড়িয়েছে? বর্তমান সমাজের পরিস্থিতি হলো সন্তানরা দেখে বড় হচ্ছে যে তার মা তার বাবাকে ডমিনেট করছে, তর্ক করছে, অসম্মান করছে, তুইতুকারি করছে, মারধর করছে। এখন মারধরের কথা শুনলে বলবেন স্বামীকে আবার কেউ মারে নাকি? বিশ্বাস করেন, ঘরে ঘরে এখন মানুষ রাগ উঠলেই স্বামীর উপরে নানান রকম অত্যাচার করে। কিন্তু পুরুষ মানুষ সমাজের ভীষণ রকমের ভয় পায়, তারা তো বাইরে সেটা বলবে না, তখন তারা চুপচাপ সেটাকে মেনে নেয়, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে বা সংসারের সুখের দিকে তাকিয়ে, যে আমি যদি উল্টা রিয়্যাক্ট করি তাহলে তো আমার ওয়াইফ সংসার ছেড়ে চলে যাবে বা আরও অকথ্য ভাষায় গালাগালি করবে, সন্তানরা আরও বেশি কষ্ট পাবে বা আরও বেশি শিখবে, দেখবে। এই জন্য বাবারা চুপ হয়ে যায়। কিন্তু এই একই চিন্তা একজন নারীর মধ্যে কি আসা উচিত ছিল না? না। কেন আসেনি? কারণ উনি চায় ওই পরিবারের কর্তা হতে। আমি একটা জিনিস বুঝতেই পারি না যে আপনি যদি রানী হন তাহলে রাজা আপনার কথা এমনিতেই শুনবে, তাহলে আপনার হাজব্যান্ডকে আপনার রাজা বানাতে হবে। নর্মালি এটাই তো হওয়া উচিত। এখন আপনি যদি একটা চাকরি করেন জন্য হাজব্যান্ডকে ডমিনেট করেন, আপনি ইনকাম করেন, ভালো স্যালারি পান, এমনও দেখা গেছে যে হাজব্যান্ডের থেকে স্ত্রীর বেতন অনেক বেশি। এখন সেটা মনে করে যদি আপনি হাজব্যান্ডকে ছোট করে দেখেন তাহলে তো হলো না। যোগ্যতা একটা আলাদা মাপকাঠি, সেটা আলাদা জায়গায় ফলাবেন। কিন্তু যখন ঘরে আসবেন তখন ওই ব্যক্তিকে এতটাই সম্মান করবেন যে আপনার পরবর্তী প্রজন্ম যারা থাকবে তারা যেন আপনাকে দেখে মনে রাখে কিভাবে ওয়াইফকে সম্মান করতে হয়, কারণ ঘরে আপনার একটা ছেলে সন্তান রয়েছে।
সেও যেন অন্য নারীর কাছে সম্মান পায়, আপনার মেয়ে গিয়ে যেন অন্য পুরুষকে সম্মান করতে পারে। এতটুকু বিষয় মাথায় রাখলে আশা করি আজকে থেকে ভিডিও দেখার পর আপনি আপনার নিজের হাজব্যান্ডকে অনেক সম্মান করবেন।